সম্মানিত দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কেটোকোনাজল লোশনটি সম্পর্কে। আর আপনারা অনেকেই লক্ষ্য করবেন এই কেটোকোনাজল গ্রুপের মেডিসিনগুলি ডার্মাটোলজিস্ট ডক্টরবাবুরা যেমন আমাদেরকে প্রেসক্রিপশন করে থাকেন, জেনারেল ফিজিশিয়ান ডক্টরবাবুরাও আমাদেরকে বিভিন্ন রকম ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকেন। তবে মেন বিষয় জানার প্রশ্ন হলো, এই কেটোকোনাজল লোশনগুলি আমাদের কি কি সুবিধায় আসতে পারে, এছাড়া এই কেটোকোনাজল লোশনটি সঠিক ব্যবহারের নিয়ম কি আছে, কতদিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি, এই লোশনটি ব্যবহার করতে থাকলে আমাদের সাইড ইফেক্ট কি হতে পারে। আরও আমাদের জানার প্রশ্ন থাকতে পারে যে এই কেটোকোনাজল লোশনটি শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যায় কিনা। এই ধরনের বিভিন্ন রকম প্রশ্নের উত্তর দিতে কেটোকোনাজল লোশনটি সম্পর্কে জানতে আমাদের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে চোখ রাখেন। আশা করি দর্শক বন্ধুরা আপনারা বিস্তারিত বিষয় জানতে পারবেন। মেডিসিন সংক্রান্ত বিভিন্ন রকম বিষয় জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার প্রথম দেখতে বেল আইকনটিকে অনলাইন। দর্শক বন্ধুরা, ketoconazole lotion সম্পর্কে আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক।
দর্শক বন্ধুরা, এই কেটোকোনাজল 2% হলো একটি কম্পোজিশন, আর এই কম্পোজিশনের বিভিন্ন কোম্পানি তাদের নিজস্ব ব্র্যান্ডের ঔষধ মার্কেটে এনেছে। কিছু কিছু কোম্পানির ঔষধ আপনারা মার্কেটে পেয়ে থাকবেন, তার মধ্যে হলো kz lotion, H&H company তৈরি করেছে। 15 ml এর একটি টিউব আকারে আপনারা এই লোশনটি পেয়ে যেতে পারেন। এছাড়াও দর্শক বন্ধুরা, কেভন নামক আরেকটি ব্র্যান্ডের লোশন আপনারা পেয়ে যেতে পারেন, সেটিতেও কেটোকোনাজল 2% কম্পোজিশন আছে। নির্জল 2% সলিউশন নামক আরেকটি লোশন আপনারা পেয়ে যেতে পারেন, এটাতেও ketoconazole lotion নামে আছে। এছাড়াও আপনারা স্ক্রিনে আরও বিভিন্ন কোম্পানির লোশনগুলি দেখতে পাচ্ছেন। মেন বিষয়টি আমাদের যেটা জানার প্রশ্ন হলো, সেটা হলো এই কেটোকোনাজল লোশনগুলি কী কী সুবিধায় আসতে পারে।
ত্বকের ছত্রাক সংক্রমণ বিভিন্ন রকম চিকিৎসায় বাবুরা দিয়ে থাকেন। হঠাৎ করে দেখেন আমাদের শরীরের কোনো অংশ হয়তো লাল হয়ে গেছে, চক্রাকারে গুটি গুটি আকারে বেরিয়েছে, সেটাকে আমরা টিনিয়া কার্পোসিস বলে থাকি এবং বাংলাতে বলা হয় দাদ। এই দাঁত যদি কোনো ব্যক্তির শরীরে ফুটে ওঠে, তখন ধরেন আপনি ডক্টরবাবুর কাছে গেছেন, ডক্টরবাবু চিন্তা ভাবনা করে দেখেছে যে কেটোকোনাজল লোশনে এই জায়গায় ব্যবহার করলে এই সমস্যাটি নিরাময় হতে পারে। তাই দর্শক বন্ধুরা, কেটোকোনাজল লোশনটি সেই ক্ষেত্রে ব্যবহার করা যায়। অর্থাৎ আপনার শরীরে যদি দাদের মতো সমস্যা ফুটে ওঠে বা আপনার শরীরের কোনো অংশে অ্যালার্জির মতো সমস্যা ফুটে উঠছে, দীর্ঘ কয়েকদিন যাবৎ আপনার চামড়ার উপরে বিভিন্ন রকমভাবে চুলকানির সমস্যা ফুটে উঠেছে, ফুসকুড়ির মতো সমস্যা ফুটে উঠেছে বা টিনিয়া ভাস্কুলারের মতন বিভিন্ন রকম সমস্যা ফুটে উঠেছে, এই রকম বিভিন্ন রকম সমস্যার চিকিৎসার ক্ষেত্রে এই কেটোকোনাজল লোশনটি ব্যবহার করা হয়। কেটোকোনাজল লোশনটি আমাদের বডিতে যখন ব্যবহার করছি কিভাবে কাজ করে থাকে, কেননা কেটোকোনাজল লোশনটি একটি টপিক্যাল সলিউশন যে কিনা ছত্রাকের বৃদ্ধি বা ছত্রাকের যে গঠন, সেই গঠনকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেয়। ketoconazole লোশনটি অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি হিসাবে আমাদের বডির সেই অংশে কাজ করে থাকে। আমরা আরও জানতে পারি এই কেটোকোনাজল লোশনটি স্ক্যাল্পে অর্থাৎ আমাদের মাথার স্ক্যাল্পে কোনো বিভিন্ন রকম সমস্যা ফুটে ওঠে, চুলকানির সমস্যা ফুটে ওঠে বা খুশকির সমস্যা, ড্যান্ড্রফের সমস্যা ফুটে ওঠে, সেক্ষেত্রে কেটোকোনাজল লোশন বা তাহলে দর্শক বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন যে কেটোকোনাজল লোশন আমাদের স্কিনের বিভিন্ন রকম ছত্রাকের গঠনের ফলে ধ্বংস করতে কেটোকোনাজল লোশনটি কাজ করে থাকে। দর্শক বন্ধু, তাছাড়া আপনাদের আরও জানার প্রশ্ন থাকতে পারে যে এই কেটোকোনাজল লোশনটি শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা হয় কিনা। শিশুর 6 মাসের পর থেকে যখন বয়স হয়, শিশুর দেহের স্কিনে বিভিন্ন রকম সমস্যা ফুটে ওঠে, তখন ডক্টরবাবুরা কেজেড লোশনটি অর্থাৎ H&H এর কোম্পানির লোশনগুলি বেশি প্রেসক্রিপশন করে থাকেন। তার ফলে আমরা বুঝতে পারি যে কেটোকোনাজল লোশনগুলি ব্যবহার করা যায়, অর্থাৎ নিউবর্ন বেবির ক্ষেত্রে এই কেটোকোনাজল লোশনগুলি ব্যবহার করা হয়। তো লোশনটি অবশ্যই আপনি আপনার ডক্টরবাবুর দেওয়া প্রেসক্রিপশনের নিয়মের গাইডলাইন ফলো করেই কিন্তু ব্যবহার করবেন। লোশনটি হতে পারে আপনার ডক্টরবাবু প্রেসক্রিপশন করে দিয়েছে দিনে 2 টাইম, চানের পর এবং রাত্রে দিনে 2 টাইম লোশনটি আপনার স্কিনের যে অংশে সমস্যা হচ্ছে সেই অংশে আপনি ব্যবহার করতে পারেন। দর্শক শ্রোতা, সবথেকে বড় প্রশ্ন হলো এই কেটোকোনাজল লোশনটি আমরা দীর্ঘদিন যাবৎ যদি ব্যবহার করে থাকি আমাদের স্কিনে কী কী সমস্যা অর্থাৎ সাইড ইফেক্টের মতো সমস্যা ফুটে উঠতে পারে। আপনার স্কিনের ওই অংশ পুড়ে যেতে পারে যদি আপনি অত্যাধিক আকারে ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে স্কিনে বিভিন্ন রকম সমস্যা ফুটে উঠতে পারে, লাল হয়ে যেতে পারে, আরও অ্যালার্জির সমস্যা আরও ফুটে উঠতে পারে।